চেনে না তো, ঠিক আছে? শুধু ছাগল, গরু, মহিষ চেনে, উট চেনে, তাও কিন্তু ভেড়া চেনে না। ভেড়া উঠে গেছে বলা চলে। ও সুন্দর, মাশাল্লাহ। আখের রস।
মেঘলা।
মেঘলা আকাশ। আর তোমার নাম?
মনীষা।
মনীষা। তোমার নাম?
আমার নাম সিনথিয়া।
সিনথিয়া। সিনথিয়া বুড়ি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ও ওয়ান। ওয়ান আর তারপরে কি কয় যে মানুষের কি করি কয়, ফাজলামো করে ওয়ান কি কয়?
Class four.
Class four গরু চোর। আর শোনা, তুমি তুমি
ক্লাস ফোর।
হ্যাঁ তুমি গরু চোর। আচ্ছা, আর গরু চোরের মুখের কথা তাই না? ওটা এমনি কয় মানুষে। পড়াশোনা ঠিকভাবে হতেছে তো?
জি।
আচ্ছা, গুড। ক্লাস ওয়ান বানান করো দেখি মেঘলা। ক এই বানান করো ইংরেজি দিয়ে।
পাই না।
টু পায় না, আল্লাহ আল্লাহ কয় কি? ক্লাস ফোর বানান করো দেখি।
F O U R four.
Good. এই ক, তুমি ক।
F O U R four.
Four, হ্যাঁ গুড। পাও না কে? হ্যাঁ বলো বলো। টি ডাব্লু কি? তারপরে টু বানান বলো দেখি। টি ডাব্লু ও কি হয়?
T W O two টু
মানে কি? মানে কি বাংলা কি অর্থ কি বাংলা কও?
টু.
টু তো বললাম, এই টু তো বলে দিলাম। টু মানেটা কি বাংলাটা কও? দ্বিতীয়, হ্যাঁ, বা দুই, হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে।
Four মানে চতুর্থ।
চতুর্থ, চার, হ্যাঁ। বাসা কোথায় মেঘলা?
কেবল আজ এই শিরুর নাতি আজ যে কেবল আসছে ঢাকার থাকিয়ে, তাতে তো স্কুল ভর্তি করে দিছে বড়টা।
ওই যে রাশেদুল নাকি এটা ওরে কে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো। আচ্ছা, টু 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 টু। তুলসী পাতা, এই তুলসী গাছ, তুলসী পাতা অনেক ওষুধি গুণ আছে। দেখছিলি কালকে? আমি তো পরে পড়ি নাই। জাতীয় সঙ্গীত চলছে।
এটা দেখা লিখি দেন। কখন বাবা দিয়ে বিয়ে
এটা তোর মেয়ে?
না, শিশু শ্রেণী আছে না, শিশু শ্রেণী যখন পড়ে তখন ওই যে।
হুম। আসেন।
নাম কি তোমার?
Toshif.
হ্যাঁ, Tausif.
Toshif.
সাত সকালে আখের রস খাবো আজকে আমরা, আখের রস। হ্যাঁ, তোমার ফেস দেখাবো না। হ্যাঁ, আখের রস। ও সুন্দর, মাশাল্লাহ। আখের রস।